এই রমজানের সেহরিতে কিন্তু সবসময় মাছ মাংস খুব একটা ভালো লাগে না, তো মনে হয় যে একটু ডিফারেন্ট কিছু হলে তাহলে কিন্তু এই রাত্রে একটু পেট পুড়ে ভাত খাওয়া যায়। তো এখানে দেখুন আমি কিন্তু শুটকি মাছটা রান্না করেছি। আজকে আমি রান্না করেছি লইট্টা শুটকি। তো এই লইট্টা শুটকিকে আমি আগে খোলা কড়াই আগে ভেজে নিয়েছি, এরপরে ছোট ছোট পিস করে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরে এর ভেতরে যে কাঁটাগুলো ছিল সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। তারপরে এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এটাকে একটু তেলের উপরে ভেজে নিয়ে তারপরে আমি এই যে শুটকি মাছটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো আমি আদা বাটা। আর যেহেতু আমি পেঁয়াজের সাথেই রসুনটা দিয়ে দিয়েছি এজন্য আমি রসুন বাটা আর দেবো না। আর শুটকি মাছে কিন্তু রসুনের দিলেই কিন্তু বেশি ভালো লাগে। তো এখন যখন সব তরকারি কষানো হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম লবণ, শুকনো মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া আর একটু কাঁচা জিরার গুঁড়া। আমি কিন্তু এই কাঁচা জিরার গুঁড়াটা আমি মেশিন দিয়ে করে নিয়েছি। আবার এছাড়া জিরা দুইভাবে করা যায়, একটা জিরাটা ভেজে নিয়ে গুঁড়া করা যায়, একটি কাঁচা জিরাই গুঁড়া করা যায়। তো এটা হচ্ছে কাঁচা জিরার গুঁড়া আমি এখন দিয়েছি। আমি যখন এই শুটকি মাছটা চুলা থেকে নামাবো তখন কিন্তু আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে এটাকে নামাবো, তাহলে তখন কিন্তু খুব সুন্দর একটি গন্ধ আসবে। দেখো মশলাটা কিন্তু আমি একদম ভাজা ভাজা করে ফেলে দিয়েছি, যাতে এর ভেতর থেকে যখন তেল বের হবে তখন ভাববো যে এই মাছটা কষানো হয়ে গেছে। আর শুটকি মাছটা এভাবে একবার রান্না করে খেয়েই দেখো কেমন লাগে। আর আমার মনে হয় না যে এমন কেউ আছে যারা শুটকি মাছটা পছন্দ করবে না, কারণ এছাড়া আমার জানা মতে আমার মনে হয় না যে শুটকি মাছটা কেউ অপছন্দ করে। আর আমার তো খুবই পছন্দ। আর আমি এটাকে একটু বেগুন আর আলু দিয়ে এটাকে কষিয়ে রান্না করব। আর বেগুন আর আলু দিয়ে রান্না করলে যেমন থকথকে হয় সেটা কিন্তু খুব ভালো লাগে। আর অনেকে যারা বেগুন আলু দিতে চাও না, তোমরা আমি প্রথমে যে কষানোটা দেখেছিলে সেই কষানো কষানো রেখে দিলেও কিন্তু সেটা দিয়ে ভাত খেতেও কিন্তু দারুণ লাগে। কিন্তু আমি বেগুন আর আলুটা একটু বেশি পছন্দ করি জন্যে বেগুন আর আলুটা দিয়ে দিলাম। দেখো এখন কিন্তু আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, কারণ আমি রান্নার কষানোর সময় দিয়েছি কাঁচা জিরার গুঁড়া। এখন যেহেতু আমি এটা নামিয়ে ফেলবো এই জন্য আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর যে কোনো তরকারি বা মাছে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামালে কিন্তু তার স্বাদটা অন্যরকম হয়। তো দেখো একদমই পানি পানি রাখবে না, পানি পানি রাখলে কিন্তু এর স্বাদটা তুমি সেভাবে পারফেক্টভাবে পাবে না। এই জন্য কড়াইয়ে যতটা সম্ভব তেল ছেড়ে দেওয়া পর্যন্ত ভালো করে ভাজা ভাজা করে নেবে। এরপরে দেখবে এখন দেখতে কত ডেলিশিয়াস দেখা যাচ্ছে। আসলে এটা কিন্তু খেতেও দারুণ লাগবে। আর গরম গরম ভাতের সাথে। আর সেহরিতে দেখা যায় যে এই রাত্রে অনেকে অনেক কিছু খায় না, কিন্তু ওই রাতে একটু খেতে চায়। তো তখন যদি এই শুটকি মাছ দিয়ে ভাতটা খাওয়া হয় তাহলে আমার মনে হয় যে পেটটা পুরেই ভাত খাওয়া যায়। তো কেমন লাগছে আমার এই রান্নাটা? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে এবং আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দেবে। আর তোমরা কি শুটকি মাছ খাও আর তোমাদের এলাকায় কিভাবে রান্না করে এটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকে এ পর্যন্ত বন্ধুরা। তারপরে যদি আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।